বাংলাদেশের সর্বত্র এখন বাগেরখানি পাওয়া যায়। পুরান ঢাকার বাগেরখানি এখন বাংলাদেশের সর্বত্র ছড়িয়ে পড়েছে। আমাদের গাজীপুর, জয়দেবপুর, স্বর্ণপট্টিতেও বাগেরখানি তৈরি হচ্ছে। আপনারা যারা গরম গরম বাগেরখানি খেতে চান তারা অবশ্যই চলে আসুন গাজীপুর জয়দেবপুরে। এখানে আপনারা লাইভ বাগেরখানি তৈরি করতে দেখতে পারবেন এবং বেকিং করতে দেখতে পারবেন। তারা বেকিং করে প্যাকেট করে সাথে সাথে বিক্রি করছে। যে যে পরিমাণে নিতে চায় সেই পরিমাণে আপনারা পেয়ে যাবেন বাগেরখানি। এই বাগেরখানিগুলো সেমাই রান্না করেও খেতে পারবেন বা চায়ের সাথেও খেতে পারবেন। অনেকেই রান্না করে খায়, আবার অনেকে সকালে চায়ের সাথে ভিজিয়ে খায়। দুইভাবেই খাওয়া যায়। আপনারা চলে আসতে পারেন।